হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি।
সকালটাকে একটা আতঙ্কের মধ্যে দিয়ে পার করলাম। এক পেট থাকলে ভিডিও তো দূরের কথা, আজকে রান্না বান্নাও করতাম না। শরীর, হাত পা, মন মানে থরথর করে কাঁপছে এরকম মনে হচ্ছে। বাচ্চা কাচ্চার ঘর না রান্না করেও পারা যায় না। মাছ মাংস কিছুই রান্না করব না, শর্টকাট রান্না করা যায় এরকম রেসিপি করব। সবজি করার জন্য পটল নিয়ে নিয়েছি, পটলের দো পেঁয়াজা করব। এদিকে আমি কোটা বাছাও করে নিয়েছি, পটলগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোতে সামান্য লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রাখবো, কারণ পটলগুলোকে আমি ভেজে তারপর দো পেঁয়াজা করব। এদিকে চুলায় আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আলুও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু খোসা ছাড়িয়ে তারপর আলু সিদ্ধ বসাই, এতে কি হয় খুব সহজেই আলুগুলো সিদ্ধ হয়ে যায় এবং পরবর্তীতে খোসা ছাড়ানোর ঝামেলাটা থাকে না। ওইদিকে ভাত আর ডালও রান্না হচ্ছে। ডালটাকে পাতলা করে রান্না করব জলপাই দিয়ে। মাত্র কয়েক সেকেন্ডের আতঙ্ক থেকে আমি বের হতে পারছিলাম না। তো আমার হাজব্যান্ড আমাকে বারবার বলেছিল যে তোমার রান্না করার দরকার নেই, তুমি এখনও ট্রমার মধ্যে আছো, নিজেকে আগে শরীর এবং মন থেকে সুস্থ করো, বাচ্চাদেরকে বাইরে থেকে খাবার আনিয়ে খাওয়াও। কিন্তু একবেলা না হয় বাইরে থেকে খাবার আনিয়ে খাওয়ালাম, রাতের জন্য সেই তো আমাকে রান্না করতে যেতেই হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে ডাল রান্না হয়ে গিয়েছে আর পটলগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন এই পটলগুলোকে মশলার সাথে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি হয়ে গেল পটলের দো পেঁয়াজা। এদিকে কাজের ফাঁকে ফাঁকে আত্মীয় স্বজনদের সাথে কথা বলা হচ্ছে, তারাও খোঁজখবর নিচ্ছে। আমার আত্মীয় স্বজন সবাই যে যেখানে আছে সবাই নিরাপদে আছেন। ডিমগুলো ভুনা কমপ্লিট। পেঁয়াজ মরিচ ভর্তা করে নিলাম, আলু ভর্তা করব। আর কিছু পেঁয়াজ মরিচ ভর্তা আমি তুলে রাখলাম, এটা গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। আলু ভর্তা করার সময় আমার ছোট ছেলে এসে এই যে এইভাবে মরিচ মাখানো আলু ভর্তা খাবে, সে চাইবে, তা আমি দিচ্ছি তাকে, সে নিয়ে যাচ্ছে। তার এটা খুব পছন্দ, সে আলু ভর্তা খাবে না, কিন্তু এই যে এরকম করে মরিচের সাথে আস্তে আস্তে আলু সে মাখায় তারপর খাবে। রান্নাবান্না শেষ করে নিয়েছি, এখন খেতে বসবো, তাই প্লেটটাকে সাজাচ্ছি। মাত্র কয়েক সেকেন্ডের আতঙ্ক মনের ভিতরে এমনভাবে চেপে বসে আছে যে সেখান থেকে কিছুতেই আর বের হতে পারছি না। কিসের খাওয়া কিসের দাওয়া, আল্লাহর রহমতে সুস্থ আছি, বেঁচে আছি, এটার জন্যই আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো আপুরা ভাইয়ারা, খাওয়া শুরু করার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।